আমি ভারতবাসী ভালোবাসি মহান আমার দেশ, আমি গর্ব করি ফখর করি ভারত আমার দেশ, মোদির জন্মভূমির দেশ। আমি ভারতবাসী ভালোবাসি মহান আমার দেশ, আমি গর্ব করি ফখর করি ভারত আমার দেশ। আওয়াজ দেন তো দেখি, নারী তাকবীর। এ দেশ আমাদের তো, এক ইঞ্চি পরিমাণ পাকিস্তান বাংলাদেশ পাবে? জোরে বলেন, এক ইঞ্চি পরিমাণ কাউকে দেব না। আমরা হিন্দুস্তানকে ভালোবাসি, প্যার করি, মহাব্বত করি। এবার শোনেন, আমি যে গজলটি মূল বলবো বলে, আমাদের হিন্দুস্তানের বুকে অধিকার আছে না নাই? একটু জোরে বলেন, আছে। কি অধিকার? সেই অধিকার নিয়ে লিখলাম, শোনেন। অধিকার পাও যদি এই ধরা বাগানে, চেয়ে নাও কেড়ে নাও পাবে না কুশয়নে। অধিকার পাও যদি এই ধরা বাগানে, চেয়ে নাও কেড়ে নাও পাবে না কুশয়নে। ভারত স্বাধীন হল রক্তে যাদের, ইতিহাসে নাম নেই আজও তাদের। গুটি কত লোক নিয়ে হয়নি স্বাধীন, ইংরেজে মেরেছিল আলমে সেদিন। তবে কেন বল এলো যাও ওখানে, তবে কেন বল এলো যাও ওখানে, সন্ত্রাসী বল কেন মুখে সে আনে। অধিকার অধিকার পাও যদি এই ধরা বাগানে, চেয়ে নাও কেড়ে নাও পাবে না কুশয়নে। নেতা হয়ে আছে যারা ভালো তারা হয়, মানবের পাশে আছি ভোট তারা নেই। ভোটের সময় এলে চুপে চুপে কয়, আমি শুধু ভালো ছেলে ছাপ মারা চাই। ভোটের পরে ইত্যাদি পাওয়া যায় না, কেন করেছ তুমি এত ছলনা? অধিকার অধিকার পাও যদি এই ধরা বাগানে, চেয়ে নাও কেড়ে নাও পাবে না কুশয়নে। আমি যে গজলগুলো বলছি তাতে কি সহমত পোষণ করছেন? তাহলে একবার আওয়াজ জোরে দেন না, নারে তাকবীর। আর একটু জোরে দেন, নারে তাকবীর। আপনি যদি আপনার অধিকার পেতে চান তাহলে কি হবে শোনেন। চেঁচামেচি করো না এই ভারতে, নেতা হয়ে বলি তোমায় দেব থানাতে। চলে যাও চলে যাও মসজিদে যাও, ইমাম ভাতা পেলে আবার তুমি চাও। এমন আইন যদি হয় এখানে, আলেম বাঁচবে কি বলো সেখানে। অধিকার অধিকার পাও যদি এই ধরা বাগানে, চেয়ে নাও কেড়ে নাও পাবে না কুশয়নে।
নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলা হক আহলে সুন্নাত ওয়াল জামাত, সিলসিলা হক আহলে সুন্নাত ওয়াল জামাত। নারে তাকবীর।